আমি বলে গেলাম, আপনি যাচাই বাছাই করিয়েন আমার কথা। আমি যদি বলি যে সলাত কায়েম করো, এটার ব্যাখ্যাটা কি? আপনি বলবেন যে নিজে সলাত আদায় করতে হবে, পরিবারকে সলাত আদায়ের জন্য বলতে হবে, এরপরে আত্মীয় স্বজনকে বলতে হবে, গ্রামবাসীকে বলতে হবে, এলাকার সবাইকে নিয়ে সলাত আদায় করতে হবে। এই তো হলো সলাত কায়েম, না? এটাই তো বুঝে এসেছেন না? এটাই তো বুঝে এসেছেন না? ব্যাখ্যা ভুল, ব্যাখ্যা ভুল, ব্যাখ্যা ভুল। এখন বলবেন হুজুর বলেন কি, নিজে সলাত আদায় করলেই হবে? না, ওই কথাও আবার আমি বলি না যে আপনি একাই শুধু সলাত আদায় করবেন, পরিবারের কাউকে বলবেন না। দাওয়াত তাদেরকে দিতে হবে, আত্মীয় স্বজন, গ্রামবাসী, এলাকাবাসী সবাইকে দিতে হবে। কিন্তু সলাত কায়েম করো, আল্লাহ যে বারংবার কোরআন মাজিদে বললেন, সলাত কায়েম করার অর্থ হলো আপনি নিজে সলাত আদায় করবেন রাসূলের পদ্ধতিতে, আপনি দুরাকাত সলাত আদায় করবেন, এই সলাতটাই রাসূলের পদ্ধতিতে আদায় করতে হবে। এর নাম হলো সলাত কায়েম করা। এর নাম হলো সলাত কায়েম করা। আপনি রুকু করবেন, রুকুটা রাসূলের তরিকায় হতে হবে, এর নাম হলো সলাত কায়েম করা। সেজদা করবেন, সেজদাটা রাসূলের তরিকায় হতে হবে, এর নাম হলো সলাত কায়েম করা। এই ব্যাখ্যা কে জানে? এই ব্যাখ্যা কয়জন মানুষ জানে? আলেম ওলামা পর্যন্ত অধিকাংশ মানুষ জানে না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, সলাত কায়েম করো। আপনি দুই রাকাত সলাত আদায় করছেন, কার পদ্ধতিতে আদায় করতে হবে ভাই? রাসূলের পদ্ধতিতে আদায় করতে হবে। এরপরে দাওয়াত স্বরূপ নিজে বাঁচাও, আহাল পরিবারকে বাঁচাও। আহাল পরিবারকে বলবেন, আহাল পরিবারকে বলতে হবে। কেন? আপনি তো আহাল পরিবারকে বলেন না, আপনার ছেলে সন্তান সালাত আদায় করেন না, তাদেরকে বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? মুরুস সাবিয়া বিস সালাত ইযা বালাগা সাবা সিনিনা ওয়া ইযা বালাগা আশারা সিনিনা ফাজরিবুহু আলাইহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, তোমার সন্তানের বয়স যখন সাত বছর হয়ে যাবে তখন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের লক্ষ্য করে বলছি, তুমি তোমার সন্তানকে সালাত আদায়ের নির্দেশ প্রদান করো। শোনো, তোমার সন্তানের বয়স যখন দশ হয়ে যাবে, সাত হয়েছে, নির্দেশ প্রদান করো, আব্বু সালাত আদায় করো, আম্মু সালাত আদায় করো, আব্বু সালাত আদায় করো, আম্মু সালাত আদায় করো। আট বলো, নয় বলো, দশ হয়েছে, আব্বু সালাত আদায় করো। সালাত আদায় করলো না, আল্লাহ নবী বলছেন ফাজরিবুহু আলাইহা, তখন তোমরা তাকে প্রহার করো, পিটাও, পিটিয়ে মসজিদে নিয়ে যাও। নেন আপনি, আপনি হাজী সাহেব মানুষ, আপনি হাজী সাহেব মানুষ, আপনাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, ভক্তি করি। আপনি নিজে নিজে মসজিদে চলে যাচ্ছেন, আপনার ছেলেকে একদিন বলা প্রয়োজন মনে করেন না, আপনার মেয়েকে একদিন বলা প্রয়োজন মনে করেন না, আপনার নাতি ছেলেকে আপনি একদিন বলা প্রয়োজন মনে করেন না যে আব্বু তোমরাও মসজিদে চলো, সালাত আদায় করো। যদি সালাত আদায় না করে তাহলে তোমাকে প্রহার করব, পিটাবো। এটা আল্লাহর নবীর আদেশ। কয়জন মানবে এই কথা?
কয়জন মানবে এই কথা? কয়জন এই কথার প্রতি আমল করবে? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি, নিজে আমল করবেন, আহাল পরিবার পরিবার আহাল পরিবার, আত্মীয় স্বজন, গ্রামবাসী, এলাকাবাসী সবাইকে বলতে হবে, দাওয়াত দিতে হবে। দাওয়াত দেওয়া বিষয়টা আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রাসূলগণ প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলগণই এই কাজ করেছেন, তারা দ্বীনের পথে মানুষকে আহ্বান করতেন, দাওয়াত দিতেন, ওইটা ভিন্ন কথা। কিন্তু সালাত কায়েমের অর্থ ওইটা নয়। সালাত কায়েমের অর্থ আপনি যেই সালাতটা আদায় করছেন, এই সালাতটা রাসূলের পদ্ধতিতে হতে হবে।